হ্যালো ঘটক মশাই, আরে আপনাকে কতদিন ধরে ফোন করছি, আপনি কোথায় থাকেন বলুন তো? ফোনটা তো তুলছেন না। আচ্ছা ছাড়ুন, আমার একটা কথা কিন্তু শুনতে হবে। আমার ছেলের জন্য আপনাকে আবার একটা ভালো মেয়ে খুঁজে দিতে হবে। আপনি এই মেয়েটাকে খুঁজে দিয়েছেন ভালো, কিন্তু এই মেয়েটা এখনো পর্যন্ত আমার বংশের প্রদীপ দিতে পারলো না।
মা, তুমি আবারও ঘটক মশাইকে মেয়ে দেখার কথা বলছো? তুমি তো জানো আমার প্রথম স্ত্রীকে রেখে আমি কখনোই বিয়ে করতে পারি না। আর তাছাড়া তুমি তো এটাও জানো যে সুদীপাকে আমি কতটা পছন্দ করি। তুমি তা সত্ত্বেও কেন এরকম করছো বলো তো?
আমার মনে হচ্ছে ওই মেয়েটা তোর মাথা একেবারে খারাপ করে দিয়েছে। আমি তোর ভালোর জন্যই বলছি। তোর বিয়ে হয়েছে 7-8 বছর হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত তোর বউ আমাকে কোনো খুশির খবর দিতেই পারলো না, আর তুই এখনো সেই মেয়েটার সঙ্গেই থাকতে চাইছিস। আমি এই মেয়েটাকে আর কিছুতেই বাড়ির বৌমা হিসেবে মানতে পারছি না, তাই আমি তোর নতুন করে বিয়ে দেব।
মা, তুমি আমাকে যাই বলে নাও না কেন, আমি এই বিয়ে কখনোই করবো না। তুমি যত ভালোই মেয়ে দেখো না কেন, আমি সুদীপাকে ছাড়া অন্য কাউকে স্ত্রী করতে চাই না।
সুদীপের কথা শুনে তার মা খুবই রেগে যায়। ঠিক আছে, তুই আমার কথা শুনবি না তাই তো? এই মেয়েটার সঙ্গেই তুই থাকবি? ঠিক আছে তাহলে থাক। আর তুই যখন সব কথা ভেবেই নিয়েছিস তাহলে এখানে থেকে আমি আর কি করব? আমি চললাম, তুই তাহলে এবার আমার মরা মুখটাই দেখতে পাবি। এই বলে মোহিনী দেবী নিজের রুমে আত্মহত্যা করতে চলে যায়, আর পেছন পেছন তার চার মেয়ে এবং ছেলে বৌমা সবাই ছুটে যায়। এমন সময় বাধ্য হয়ে সুদীপকে দ্বিতীয় বিয়ে করতে রাজি হয়।
মা, ঠিক আছে, আমি তোমার সব কথা মেনে নেবো, কেমন? এবার তুমি নিচে নেমে পড়ো। আমি সত্যি বলছি, তুমি যাকে বলবে আমি তাকেই বিয়ে করবো, কিন্তু তোমাকে আমি হারাতে চাই না মা। সুদীপা, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার জন্য আমি আমার মাকে হারাতে পারবো না।
সুদীপের কথা শুনে তার বউ কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। কিন্তু এমন সময় মোহিনী দেবী খুবই খুশি হয়। আর কিছুদিন পরেই মোহিনী দেবী যখন তার ছেলেকে নিয়ে মেয়ে দেখতে যাবে, সেই সময় সুদীপা মাথা ঘুরে পড়ে যায়। এ কি বৌদি, তোমার কি হলো? বৌদি ওঠো। রিনা, তাড়াতাড়ি রান্নাঘর থেকে জল নিয়ে আয়, বৌদির চোখে মুখে জলের ছিটা দিতে হবে। পায়ে তাড়াতাড়ি করে তুই ডাক্তারকে ফোন করে বাড়িতে ডাক, জানি না বৌদির কি হলো। এই পূজা, তুই আমার সঙ্গে একটু এদিকে আয় না, বৌদিকে একটু ধর, দুজনে মিলে বৌদিকে খাটে শুইয়ে দিই। হ্যাঁ দিদি, চলো চলো। এই বলে পূজা এবং নন্দিনী তারা দুজনে মিলে তার বৌদি সুদীপাকে তুলে রুমে নিয়ে যায়। আর অন্যদিকে পায়েল ডাক্তারবাবুকে ফোন করে, আর রিনা তাড়াতাড়ি জল নিয়ে এসে সুদীপার চোখে মুখে জলের ছিটা দেয়। আর এমন সময় সুদীপ ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
মা, আমি কি কিছুক্ষণ পরে যেতে পারি? আসলে সুদীপার কি হয়েছে আমি ডাক্তারবাবুর কাছ থেকে জেনে তবেই যাবো। আর তাছাড়া আমি তোমার সব কথাই মেনে নিয়েছি, বলো।
আমার তো মনে হচ্ছে তোর বউ নাটক করছে, কারণ এতদিন ধরে বৌমার কিছুই হয়নি, একদম সুস্থ ছিল। আর যেই আমরা এখন মেয়ে দেখতে যাচ্ছি অমনি তোর বউ অসুস্থ হয়ে পড়লো।
মা, দয়া করে এসব কথা বলো না প্লিজ। ডাক্তারবাবু এসে গেছে, আমরা একটুখানি অপেক্ষা করে নিই, তারপর না হয় যাবো।
এই বলে সুদীপ তার বউয়ের পাশে গিয়ে দাঁড়ায়। আর তখনই সেখানে ডাক্তারবাবু এসে সুদীপার চেক আপ করতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই ডাক্তারবাবু সুদীপার চেক আপ করার পর সবাইকে খুশির খবর জানায়।
আরে আপনার বৌমা তো মা হতে চলেছে, এখন থেকে তোমরা চার ননদ মিলে তোমার বৌদির খুব যত্ন সেবা করবে। আর শোনো, তোমার বৌদিকে কিন্তু এখন পুরোপুরি 3 মাস রেস্টে থাকতে হবে। যদি তোমরা তোমাদের বৌদির দেখাশোনা না করো তাহলে কিন্তু এই বাচ্চাটাকে তোমরা হারিয়ে ফেলতে পারো। তাই তোমাদেরকে খুব সাবধানে সাথে তোমার বৌদির সেবা যত্ন করতে হবে।
ডাক্তারবাবু, আপনি একদম চিন্তা করবেন না, আমরা চার বোনে বৌদির খুব ভালো মতো খেয়াল রাখবো আর সময় মতো বৌদিকে খাবারও খেতে দেব। এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। এমন সময় বাড়িতে একেবারে খুশির মহল গড়ে ওঠে, কিন্তু মোহিনী দেবী এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারে না যে তার বৌমা মা হতে চলেছে। এই নন্দিনী, তোরা কি পাগল হয়ে গেছিস? ওই ডাক্তারটার কথা তোরা বিশ্বাস করে নিলি? 7 বছর ধরে তাহলে অন্যান্য ডাক্তার কি মিথ্যা কথা বলল? এত বছর হয়ে গেল সুদীপা সন্তানের মা হতে পারল না, আর আজকে আমি যেই সুদীপকে নিয়ে পাত্রী দেখতে যাচ্ছিলাম তখনই বৌমা খুশির খবর দিল। মা, তুমি সবসময় কেন উল্টোপাল্টা কথা বলছো? এতদিন হয়তো বৌদির শরীরে কোনো সমস্যা ছিল, আর এখন সেই সমস্যাটা নেই, তাই বৌদি মা হতে পেরেছে। আর ডাক্তারবাবু কখনো মিথ্যা কথা বলবে না। আর তোমার যদি বিশ্বাস না হয় বৌদি গর্ভবতী, তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু আমরা চার বোন খুব খুশি। হ্যাঁ, আমি তো জানি তোরা এই মেয়েটার জন্য একেবারে পাগল হয়ে গেছিস। দাদা, আমি তোমাকে যেটা বলছি তুমি শোনো। বৌদি তো গর্ভবতী, আমরা সেটা আজকেই জানতে পারলাম। এবার কিন্তু তোমাদের জীবনে আর কোনো সমস্যা থাকবে না, তাই তুমি যেন আবার দ্বিতীয় বিয়ে করো না। এখন আর তোমার বিয়ে করার তো কোনো প্রয়োজন নেই।
নন্দিনী, তুই এটা কি করে ভাবলি আমি আবার বিয়ে করব? মা, তোমাকে কথা দিয়েছিলাম ঠিকই, কিন্তু তুমি যেটা চাইছিলে সেটা তো তোমার বৌমা তোমাকে দিচ্ছে। তাই তুমি তোমার কথাটা ফিরিয়ে নাও। তোমার কথা আমি রাখতে পারবো না মা, আমাকে ক্ষমা করো। তুমি তোমার সমস্ত রাগ ভুলে গিয়ে তোমার বৌমাকে আপন করে নাও। তোমার বৌমা তোমাকে খুশির খবর তো দিয়েই দিয়েছে, তাই না?
তোরা চুপ কর। আমার তো মনে হয় এই মেয়েটা কোনো একটা চাল খেলছে। এতদিন ধরে কিছুই হলো না, আর যেই আমি ছেলেটার বিয়ে দেব বলে ঠিক করলাম, সেই এখন বৌমা গর্ভবতী হয়ে গেল। তোরা যাই বলিস না কেন, আমি এই অপয়া মেয়েটাকে কখনো মেনে নেব না। এই বলে মোহিনী দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু মোহিনী দেবী সুদীপার সঙ্গে খারাপ ব্যবহার করলেও সুদীপার চার ননদ খুবই ভালো ছিল, আর তারা সবসময় তাদের গর্ভবতী বৌদিকে সেবা যত্ন করতে শুরু করে। কিন্তু সুদীপার মন সবসময় খুবই খারাপ থাকে, কারণ সে কখনো তার শাশুড়ি মায়ের ভালোবাসা পায় না। জানি না আমি কি এমন করেছি, মা কেন আমার উপর এতটা রেগে আছে? আমি কি আর ইচ্ছা করে এতদিন মাকে খুশির খবর দিতে পারিনি? আর আজকে যখন আমি গর্ভবতী হয়েছি তারপরও মা খুশি হতে পারছে না। এতদিন পর্যন্ত আমাকে অপয়া বন্ধা বলে অপমান করলো, কিন্তু এখন আমি গর্ভবতী হলাম, একবারও আমাকে আশীর্বাদ করলো না। এখনো পর্যন্ত আমাকে কুকথা শুনিয়েই যাচ্ছে। আরে বৌদি, তোমাকে ওসব কিছু চিন্তা করতে হবে না। আমি মাকে খুব ভালো করেই চিনি। মা যখন তোমার ছেলে বা মেয়েকে কোলে নেবে তখন মায়ের সব রাগ শেষ হয়ে যাবে। আর তুমি শুধু শুধু চিন্তা করো না, তা না হলে কিন্তু তোমার শরীর খারাপ করবে। আমি তোমার জন্য ফল কেটে নিয়ে আসছি, তুমি খেয়ে নাও।
এভাবে নন্দিনী, পূজা, পায়েল এবং রিনা চার বোন তাদের বৌদির অনেক সেবা যত্ন করে। আর সুদীপা যে সমস্ত খাবার খেতে ইচ্ছা করে তারা চার বোন সুদীপাকে রান্না করে খাওয়ায়। আর পায়েল সবসময় তার বৌদিকে সময় মতো ফল কেটে খাওয়ায়। পূজা তার বৌদিকে হাঁটাহাঁটি করার জন্য পার্কে নিয়ে যায়। আর রিনা তার বৌদিকে সময় মতো ওষুধপালা খাওয়ায়। এভাবেই চার ননদ তাদের বৌদিকে সেবা যত্নে আগলে রাখে। এভাবে দেখতে দেখতে 6 মাস কেটে যায়। আর হঠাৎই একদিন নন্দিনী দেখে যে তার বৌদি ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়েছে। তাই তখনই তারা চার বোন বৌদিকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
আরে আমি যে বলে এসেছিলাম তোমরা চার বোনে তোমার বৌদির খেয়াল রাখবে, কিন্তু তোমরা যে কিভাবে খেয়াল রেখেছো আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, আমার মনে হচ্ছে তোমার বৌদি কোনো রকম ভাবে চিন্তার মধ্যে আছে, তাই হয়তো তোমার বৌদির শরীর এত ভেঙে পড়েছে। কিন্তু এই সময় এত ডিপ্রেশনে যাওয়া তো ঠিক নয়। এখন তোমার বৌদিকে সবসময় খুশি থাকতে হবে, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু, এবার আমরা আমাদের বৌদিকে হাসি খুশি রাখার চেষ্টা করব। আমরা তো বৌদির খুব ভালো মতো সেবা যত্ন করি, কিন্তু বৌদি হয়তো মায়ের কথাতে সবসময় চিন্তা করে, সেই জন্য বৌদির শরীর খারাপ করছে। এই বলে নন্দিনী এবং তার বোনেরা সুদীপাকে বাড়িতে নিয়ে আসে। আর তারা চার বোন তাদের দাদা সুদীপকে সব ঘটনা বলে।
সুদীপা দেখো, তুমি যদি এভাবে মায়ের কথাতে মন খারাপ করে বসে থাকো তাহলে তো তুমি তোমার বাচ্চার ক্ষতি করছো, তাই না? আর আমি কিন্তু চাই না আমার বাচ্চার কোনো রকম ভাবে ক্ষতি হোক। আর তাছাড়া তোমার ননদরা কত খেয়াল রাখছে তোমার, ওরাও কি চাইবে তোমার বাচ্চার কোনো রকম ভাবে ক্ষতি হোক?
হ্যাঁ তুমি ঠিকই বলেছ। আচ্ছা ঠিক আছে, এবার থেকে আমি আর কোনো চিন্তা করব না। আসলে মায়ের কথাতে আমার খুব খারাপ লেগেছিল তো, তাই সবসময় আমার মন খারাপ হয়ে থাকতো। আমি ভাবতাম যে মায়ের কথাটাই যদি ঠিক হয়, কারণ মা আমাকে অনেকবার বলেছে আমার বাচ্চা নাকি পরিপুষ্ট হবে না, আমার বাচ্চার মধ্যে কোনো না কোনো কমতি থাকবে, তাই নিয়ে আমার খুব চিন্তা হয়। ঠিক আছে, এখন আমি আর চিন্তা করব না। নন্দিনী, আমার খুব খিদে পাচ্ছে, তুমি আমাকে কিছু খাবার খেতে দাও। আর রিনা, আমার ওষুধগুলো একটু নিয়ে এসো। সেদিনের পর থেকে সুদীপা উল্টোপাল্টা চিন্তা ভাবনা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করে। এভাবেই দেখতে দেখতে প্রায় 8 মাস কেটে যায়। বৌদি, 8 মাস তো হয়েই গেল, আমরা চার বোন কিন্তু এবার তোমার সাধের অনুষ্ঠানের আয়োজন করব, কারণ আমরা এতদিন ধরে এই দিনটার জন্য অনেক অপেক্ষা করেছি। কিন্তু নন্দিনী, তোমরা চার বোনে এত আনন্দ করছো, আবার সাধের অনুষ্ঠান করবে বলছো, কিন্তু মা যদি এসব দেখে তাহলে তো মা রেগে যাবে। তোমরা তো জানো আমার উপর মা কতটা রেগে থাকে। তুমি চিন্তা করো না, মা এখন তোমার উপর রেগে আছে ঠিকই, কিন্তু দেখবে মা যখন নাতি নাতনিকে কোলে নেবে তখন মা সবকিছু ভুলে গিয়ে তোমাকে আপন করে নেবে। আর আমি যতটা জানি তোমার সাধের অনুষ্ঠানে মা কিন্তু তোমাকে কিছু না কিছু উপহার দেবে, তাই তুমি চিন্তা করো না, ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, ঠিক আছে? মাকে আমি ঠিক ম্যানেজ করে নেব। ঠিক আছে, তুমি যখন বলছো তাহলে তো আর ভয়ের কিছু নেই, কিন্তু তবুও আমার মনে হচ্ছে মা হয়তো আমার সাধের অনুষ্ঠানে খুশি হবে না, কারণ মা আমাকে অপয়া বলে মনে করে, আর আমার মতো অপয়া মেয়ের পেছনে মা কখনোই টাকা নষ্ট করতে চায় না। এভাবে সুদীপার মন আবার খারাপ করে, কিন্তু নন্দিনী এবং তার বোনেরা সুদীপাকে বোঝানোর চেষ্টা করে।
এভাবেই কিছুদিন কাটে আর নন্দিনী, পায়েল, পূজা এবং রিনা চার বোন মিলে তাদের বৌদির সাধের অনুষ্ঠানের আয়োজন করে। সেদিন তারা পুরো বাড়িটাকে লাইট দিয়ে ফুল দিয়ে সাজায়। তোরা শুধু শুধু এই অপয়া মেয়েটাকে নিয়ে এত মাতামাতি করছিস, আমি কিন্তু এসবের মধ্যে নেই। তোরা শুধু শুধু আমাকে জোর করছিলিস বলে আমি এই অনুষ্ঠানে বসে আছি, তা না হলে আমি নিজের রুমেই থাকতাম। তোরা এসব নাটক তাড়াতাড়ি শেষ কর, আমি ঘরে যাব। মা, দয়া করে আজকে অন্তত ভালো কিছু কথা বলো। তুমি সবসময় এরকম করে বলবে? তুমি তো দেখতেই পাচ্ছ বৌদির এরকম অবস্থা, আর মাত্র 2 মাস বাকি বৌদির ডেলিভারি ডেট আছে। এখন তো বৌদিকে খুব সাবধানে পা ফেলতে হবে। আর তুমি যদি বৌদিকে এখনো এরকম আজে বাজে কথা শোনাও তাহলে তো বৌদি ঠিকমতো বাচ্চাকে জন্ম দিতে পারবে না। হ্যাঁ মা, দিদি ঠিকই বলছে। বৌদির জায়গায় যদি আমরা চার বোনে থাকতাম তাহলে কি তুমি আমাদের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করতে? তাছাড়া আজকে বৌদি পরের মেয়ে বলে তুমি তার সঙ্গে এতটা খারাপ ব্যবহার করতে পারো না। আমরা যখন শ্বশুরবাড়িতে যাব তখন যদি সেখানে আমাদের সঙ্গে কেউ এতটা খারাপ ব্যবহার করে তাহলে কি তুমি সেটা সহ্য করতে পারবে? তোরা শুধু শুধু এত ভাবনা চিন্তা করছিস। আমি তোদের অনেক বড়লোক পরিবারে বিয়ে দেব, যাতে তোদের সেখানে গিয়ে থাকতে কোনো সমস্যা না হয়। আর এই অপয়া মেয়েটার মতো তোদেরকে কখনো কথা শুনতে হবে না। এই বলে মোহিনী দেবী সেখান থেকে চলে যায়। কিন্তু তার চার মেয়ে তাদের বৌদিকে স্বাদের অনুষ্ঠানে খুব ভালোবেসে খাবার খাওয়ায়, আর স্বাদের অনুষ্ঠানে তারা নাচ গান করে আনন্দ মজা করে। এভাবেই দেখতে দেখতে 9 মাস কেটে যায়। আর এরই মধ্যে সুদীপা এক ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দেয়। আর সেই সন্তানকে কোলে নেওয়ার পর মোহিনী দেবীর সমস্ত রাগ নিমেষের মধ্যে শেষ হয়ে যায়। এই তো আমার ছোট্ট সোনা, এবার থেকে তুমি আমার সঙ্গে খেলাধুলা করবে, আমি তোমার সঙ্গে অনেক মজা করব। আমি আমার বৌমার উপর এতদিন রেগেছিলাম, কিন্তু এখন এই বাচ্চাটার মুখ দেখে আমার সব রাগ শেষ হয়ে গেছে। বৌমা, পারলে আমাকে ক্ষমা করে দাও। এভাবেই মোহিনী দেবী সবার কাছে ক্ষমা চেয়ে নেয় আর সুদীপা এবং তার বাচ্চাকে বুকে জড়িয়ে ধরে। সেদিনের পর থেকে সুদীপার শাশুড়ি মা তাকে খুব ভালোবাসা দিতে শুরু করে, আর এভাবেই সুদীপা হাসি খুশি বসবাস করতে থাকে। দাঁড়া দাঁড়া বলছি প্রিয়াঙ্কা, আমার কিন্তু খুব রাগ হচ্ছে, দাঁড়া এবার। আরে এত জোরে জোরে কিভাবে দৌড়াচ্ছিস তুই? ছোটবেলায় তোর বাবা মা তোকে কি খাইয়েছে বলতো? কেন ম্যাডাম, আমাকে ধরে দেখা। আয় আয়, যতই চেষ্টা কর না কেন আমাকে তুই ধরতে পারবি না। আচ্ছা ছাড়, আর কষ্ট করতে হবে না, আমি দাঁড়িয়ে গেলাম। রূপালী এবং প্রিয়াঙ্কা দুজনেই খুবই ভালো বন্ধু ছিল। তারা দুজনেই একই কলেজে পড়াশোনা করত। তারা যেরকম পড়াশোনায় খুবই ভালো ছিল, সেই সঙ্গে দুই বন্ধুর মধ্যে অনেক রকমের মিল ছিল। কিন্তু তাদের মধ্যে কেবলমাত্র একটাই অন্তর ছিল, সেটা হলো দুই পরিবারের পারিবারিক অবস্থা। রূপালীর বাবা এক বিরাট বড় ব্যবসায়ী ছিল, অন্যদিকে প্রিয়াঙ্কার বাবা একজন সামান্য কৃষক ছিল।
কিন্তু তবুও তাদের মধ্যে অনেক ভালোবাসা ছিল। তারা দুজনে একে অপরকে বন্ধু নয়, নিজেদের বোন বলেই মনে করত। সেদিন প্রিয়াঙ্কা কলেজে লেট করে এসেছিল বলে রূপালী তার উপর রেগে যায়। তাই জন্য রূপালী প্রিয়াঙ্কাকে মারার জন্য তাকে ধরবে বলে দৌড়াতে থাকে। উহ বাবারে, তোর পা নাকি মেশিন বলতো? আচ্ছা এবার বলতো, এত দেরি করে কলেজে এলি কেন? তুই জানিস আমি তোর জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম? তোর জন্য আমি একটা ক্লাস করিনি, ভাবলাম তুই আসবি একসঙ্গে ক্লাস করব। আরে দূর, আমি আসিনি বলে তুইও ক্লাস করবি না, এটা কোনো কথা হলো? এবার ক্লাসে স্যার কি করিয়েছে অন্য কারোর কাছ থেকে জানতে হবে। আর আমার দেরি হলো কেন বলতো? আজকে বাবার সঙ্গে আমি চাষের জমিতে গিয়েছিলাম। এখন ফসল চাষের সময়, আর এবার আমাদের জমির ফলন অনেক ভালো হয়েছে। জমিতে অনেক কাজ, তাই জন্য বাবার হাতে হাতে একটু কাজ করছিলাম। আচ্ছা বুঝলাম, তোকে একটা কথা বলবো বলে আমি সেই কখন থেকে অপেক্ষা করছি। কালকে সন্ধ্যাবেলা ওরা এসেছিল। ওরা এসেছিল মানে? ওরা কারা? আরে গাধা, তোকে তো বলেছিলাম না কদিন আগে পাত্রপক্ষ আমাকে দেখতে এসেছিল। কিচ্ছু মনে থাকে না তোর, দূর। ও আচ্ছা আচ্ছা, আকাশ আকাশ। আচ্ছা বল, আকাশকে তোর কেমন লাগলো? আমার জামাইবাবু আকাশই হবে নাকি অন্য কেউ? প্রিয়াঙ্কার কথা শুনে রূপালী লজ্জা পেয়ে হাসতে থাকে। তাকে দেখে প্রিয়াঙ্কা ভালো মতোই বুঝতে পারে যে আকাশকে রূপালীর ভীষণ পছন্দ হয়েছে। চল, অনেক লজ্জা পেয়েছিস, এবার আমার জামাইবাবুর ফটো দেখা আর বল আমার হবু জামাইবাবু কি করে। হ্যাঁ? রূপালী প্রিয়াঙ্কার হাতে একটা ফটো ধরিয়ে দেয়। ওই ফটোতে পাশাপাশি দুটো ছেলে ছিল। এই যে এটা আকাশ আর এটা আকাশের ভাই বিকাশ, এরা দুজনই ডাক্তার। ওই ওই, তোর তো খুব আনন্দ, ডাক্তারবাবুর সঙ্গে তোর বিয়ে হচ্ছে। যাক, আমার শরীর খারাপ হলে আগে আমি সোজা হসপিটাল অথবা ডাক্তারখানায় যেতাম, কিন্তু তোর বিয়ের পর আমার শরীর খারাপ করলে আমি সোজা তোর বাড়িতে চলে যাব। আর শোন না, মাঝে মধ্যে শরীর খারাপের নাটক করে তোদের বাড়িতে যাব, সেই বাহানায় তোর সঙ্গে অনেক অনেক গল্প করব। এই, বিয়ের পর আমাকে ভুলে যাবি না তো তুই? তুই কি পাগল? তুই কি কোনো ভোলার মতো জিনিস? তুই আমার বন্ধু নোস, তুই তো আমার বোনের মতো। আমি তোকে কখনোই ভুলবো না। ভাবছি বিয়েতে যৌতুকের বদলে যদি নিজের বন্ধুকে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়া যেত তাহলে কত ভালো হতো বল। <laughs> রূপালীর কথা শুনে প্রিয়াঙ্কা হো হো করে হেসে ওঠে। এভাবেই দুই বন্ধুর জীবন ভালো মতোই কাটছিল। রূপালীর গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাওয়ার পর তার বিয়ের ডেট ফাইনাল করা হয়েছিল।
দেখতে দেখতে এভাবেই সময় কাটে। একদিন হঠাৎ করে প্রিয়াঙ্কার জীবনে ভয়াবহ দুঃখ নেমে আসে। তার বাবা রামলালের চাষের জমির পাশেই একটা বিশাল বড় গভীর নদী ছিল। সেই নদীতে বন্যার ফলে বন্যার জলে চাষের জমি পুরোপুরি ডুবে যায়। ফসল কাটার জন্য পুরোপুরি তৈরি ছিল, কিন্তু ঠিক সেই সময় বন্যার ফলে সমস্ত ফসল নষ্ট হয়ে যায়। এই দেখে রামলাল হার্ট অ্যাটাকে মারা যায়। প্রিয়াঙ্কার মা মালতীও স্বামীর মৃত্যু শোকে পরলোক গমন করে। বাবা মাকে হারিয়ে প্রিয়াঙ্কা একেবারে অনাথ হয়ে যায়। সব শেষ হয়ে গেল রে বোন, সব শেষ হয়ে গেল। আমি একেবারে নিঃস্ব হয়ে গেলাম। আমার এই পৃথিবীতে আর কেউ নেই। আমি এবার কিভাবে বাঁচবো? কাঁদিস না বোন, এরকম ভাবে বলিস না। আমি আছি তো তোর পাশে, সারা জীবন তোর পাশে থাকবো আমি। তুই চল, আজকে থেকে তুই আমার বাড়িতেই থাকবি, আর তোকে একা একা ওখানে থাকতে হবে না। না রে রূপালী, আমি কখনোই কারোর উপর বোঝা হয়ে থাকতে পারবো না। আমাকে ক্ষমা কর, আমি তোর সঙ্গে যেতে পারবো না। তুই তো জানিস আমার আত্মসম্মান বোধ অনেক বেশি। এখন আমাকে যা করার একাই করতে হবে। তুই চিন্তা করিস না আমাকে নিয়ে। রূপালী প্রিয়াঙ্কাকে অনেক জোর করলেও প্রিয়াঙ্কা কিছুতেই রূপালীর সঙ্গে তার বাড়িতে গিয়ে থাকতে রাজি হয় না। এর ফলে প্রিয়াঙ্কাকে নিয়ে রূপালী ভীষণ চিন্তায় পড়ে। একদিন রূপালী তার হবু বর আকাশের সঙ্গে দেখা করতে যায়, কিন্তু সেখানে গিয়ে রূপালী মনে মনে শুধু প্রিয়াঙ্কার কথাই ভাবতে থাকে।
কি হলো রূপালী, আমি কখন থেকে একা একা বকে যাচ্ছি আর তুমি কিছু বলছো না কেন? হ্যালো, কোন জগতে আছো? আজ বাদে কাল আমাদের বিয়ে, আর তুমি কার কথা ভাবছো এত? ও বুঝলাম, নিশ্চয়ই তোমার এক্সের কথা ভাবছো, তাই না?
আরে না না, আসলে আমি প্রিয়াঙ্কাকে নিয়ে খুব চিন্তায় আছি জানো। রূপালী প্রিয়াঙ্কার ব্যাপারে আকাশকে সব কথা বলে।
আমি এখনই তোমার সব সমস্যার সমাধান করে দিচ্ছি। প্রিয়াঙ্কার আত্মসম্মানবোধ বেশি বলেও তোমার বাড়িতে এসে থাকবে না, তাই তো? কিন্তু তুমি তোকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারো, তাহলে তার কোনো চিন্তাই থাকে না। নিজে টাকা ইনকাম করে নিজের জীবন কাটাবে।
চাকরির ব্যবস্থা আমি কিভাবে করব? আমাদের পড়াশোনা শেষ হতে এখনো 2 মাস বাকি, এখনো গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো না, আর চাকরি?
আরে বাবা, তোমার বাবার তো অনেক ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিগুলো ম্যানেজ করতে নিশ্চয়ই ম্যানেজারের প্রয়োজন পড়ে। তুমি তোমার বাবাকে বলে যে কোনো একটা ফ্যাক্টরির ম্যানেজার করে দাও প্রিয়াঙ্কাকে, তাহলেই তো হয়।
আকাশের আইডিয়াটা রূপালীর ভীষণ পছন্দ হয়। সে তখনই বাড়িতে ফিরে তার বাবা হরিলাল বাবুর সঙ্গে এই বিষয়ে কথা বলে। হরিলাল বাবু তার মেয়ের এই সিদ্ধান্তে কোনো রকমের আপত্তি প্রকাশ করে না, কারণ সেও ছোটবেলা থেকে প্রিয়াঙ্কাকে খুবই ভালো মতোই চিনত আর সে প্রিয়াঙ্কাকে নিজের মেয়ের মতোই ভালোবাসত। তোর এবার কিসের প্রবলেম প্রিয়াঙ্কা? আমি এটা তোর উপর কোনো উপকার করছি না। তুই তো বললি আমাদের বাড়িতে গিয়ে থাকতে পারবি না, ঠিক আছে, কিন্তু আমার বাবার একটা ম্যানেজারের দরকার, সেই জন্যই তো আমি তোকে অফারটা দিচ্ছি। তুই প্লিজ না করিস না। রূপালী অনেক জোর করলে প্রিয়াঙ্কা শেষ পর্যন্ত চাকরিটা করার জন্য রাজি হয়।
এভাবেই দেখতে দেখতে 2 মাস কেটে যায়। প্রিয়াঙ্কা এবং রূপালী দুজনেই খুবই ভালো নম্বর পেয়ে গ্র্যাজুয়েশন পাশ করে। একদিন হরিলাল বাবু রূপালীকে ডেকে বলে,
সত্যি প্রিয়াঙ্কা মেয়েটা খুবই ভালো, ওর মধ্যে অনেক গুণ আছে। আমি ওই ফ্যাক্টরিটা থেকে কয়েক বছর ধরে কোনো রকম প্রফিট পাচ্ছিলামই না, সমস্ত হিসাব কিতাব মাথার উপর দিয়ে যেত। কিন্তু প্রিয়াঙ্কার ওপর দায়িত্ব দেওয়ার সাথে সাথেই আমার ফ্যাক্টরিতে অনেক পরিবর্তন হয়েছে। সত্যি মেয়েটা খুবই ভালো।
হ্যাঁ তো, আমি ভালো বলেই তোকে ম্যানেজার করার কথা তোমাকে বললাম, এমনি এমনি বললাম। আর তাছাড়া দেখতে হবে তো, আমার বন্ধু বলে কথা। রূপালী খুবই খুশি হয়ে প্রিয়াঙ্কার কাছে যায়। প্রিয়াঙ্কা তখন মন দিয়ে কাজ করতেই ব্যস্ত ছিল। এক্সকিউজ মি ম্যাডাম, একটু কথা বলা যাবে আপনার সঙ্গে? আপনি তো ম্যানেজার হওয়ার পর থেকে আমাকে ভুলেই গেছেন। এত ব্যস্ত মানুষ, 2 মিনিট ফোনও করতে পারেন না। আরে রূপালী, বল, আমি কোথায় বিজি? আমাকে তো কাজ করতেই হবে, বল। না, এখন থেকে এক সপ্তাহ কোনো কাজ করতে হবে না। আর মাত্র এক সপ্তাহ পর আমার বিয়ে। এখনো পর্যন্ত আমার লেহেঙ্গা, জুয়েলারি, পার্লার, মেকআপ কোনো কিছুই ঠিকঠাক হয়নি। তুই আমাকে না হেল্প করলে আমি কি এসব একা একা করতে পারি বলতো? আমার আর কে আছে? অনেক হয়েছে, আর নয়। এই এক সপ্তাহ তোকে কিন্তু আমাদের বাড়িতেই থাকতে হবে, না হলে আমি বিয়েই করব না। ওরে বাবা, তুই বিয়ে করবি না তাহলে? আচ্ছা দাঁড়া, আমি কাকুর সঙ্গে একবার কথা বলি। কাকু যদি আমাকে এক সপ্তাহ ছুটি দেয় তাহলে আমি তোর সঙ্গে যেতে রাজি আছি। ওরে বাবা রে, আমি আমার বাবার সঙ্গে কথা বলেছি, এখন তোর এক সপ্তাহ ছুটি, চল এবার আমার সঙ্গে। আর বেশি কাজ কাজ করিস না তো, কদিন পর বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যাব, তখন যত ইচ্ছা কাজ করিস। রূপালীর কথা শুনে প্রিয়াঙ্কার মন খারাপ হয়ে যায়। বাবা মা মারা যাওয়ার পর শুধুমাত্র প্রিয়াঙ্কাই ছিল যে সব সময় তার কথা চিন্তা করত। দুই বন্ধু মিলে বিয়ের কেনাকাটা শুরু করে দেয়। দেখতে দেখতে রূপালী এবং আকাশের বিয়ের দিন চলে আসে। নতুন বেনারসি পরে, গহনা পরে রূপালীকে দেখতে অপরূপা সুন্দরী মনে হচ্ছিল। হরিলাল বাবু ভীষণ ধনী হওয়ায় সে তার মেয়ের বিয়েতে প্রচুর টাকা খরচ করেছিল। আকাশ এবং রূপালীর বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গেই সেখানে কালু ডাকাত তার কিছু সঙ্গীদেরকে নিয়ে উপস্থিত হয়। কালু গুন্ডা খুবই নামকরা ডাকাত ছিল।
এই যে যেখানে আছিস চুপচাপ দাঁড়িয়ে পড়, কেউ এখান থেকে এক পাও নড়ার চেষ্টা করবে না। হাত উঁচু কর সবাই, সবাই হাত উঁচু কর।
কালু ডাকাত এবং তার সঙ্গীদের হাতে বড় বড় বন্দুকও ছিল। এই দেখে সকলে খুবই ভয় পেয়ে যায়।
এতদিন পরে এমন একটা বিয়ে বাড়ির সন্ধান পেয়েছি, আজকে এখান থেকে অনেক টাকা লাভ করতে পারবো। এই যে সোনামণির নতুন বউ, তোমার পরন থেকে গহনাগুলো খুলে ফেলো, আর তোমার বাবা বিয়েতে যা যা গহনা তোমাকে দেবে বলে কিনেছে সেগুলো সব তাড়াতাড়ি বের করো। কি হলো, তাড়াতাড়ি করো।
রূপালী গহনা খুলবে না বলে সে সেখান থেকে পালাতে শুরু করে। এই দেখে কালো গুন্ডা ভীষণ রেগে যায়।
এই, আমি কিন্তু গুলি করে দেবো বলে দিলাম। আমি বললাম না এখান থেকে যে এক ইঞ্চিও নড়বে তাকে একদম শেষ করে দেবো।
এরকম বলতে না বলতেই কালু ডাকাত রূপালীকে লক্ষ্য করে বন্দুক থেকে গুলি চালিয়ে দেয়। ঠিক সেই সময় রূপালীর সামনে প্রিয়াঙ্কা চলে আসায় গুলিটা প্রিয়াঙ্কাকে লেগে যায়। প্রিয়াঙ্কা সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যায়। এরই মধ্যে কেউ একজন পুলিশকে ফোন করে দিয়েছিল। পুলিশ সেখানে আসা মাত্রই কালু ডাকাত এবং তার সঙ্গীরা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। প্রিয়াঙ্কাকে নিয়ে সবাই হসপিটালে পৌঁছায়। পরের দিন সকালবেলা প্রিয়াঙ্কার জ্ঞান ফিরলে সে তাকে হসপিটালে দেখতে পায়। আমি কোথায়? আমি হসপিটালে কিভাবে এলাম? এখন কেমন আছিস তুই? তোর আর কোনো ভয় নেই, তুই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি। প্রিয়াঙ্কা আমার বোন, তুই এরকম কেন করলি? তুই আমার জন্য নিজের প্রাণ দিতে যাচ্ছিলি। তোর কিছু হয়ে গেলে আমার কি হতো বলতো? তখনই সেখানে আকাশ চলে আসে।
তাহলে আমার শালি প্রিয়াঙ্কা, কেমন আছো এখন তুমি?
হ্যাঁ জামাইবাবু, আমি খুব ভালো আছি। আমার ডাক্তার জামাইবাবু, আমার জীবন বাঁচানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু তোমার জীবন আমি বাঁচাইনি, তোমার চিকিৎসা আমার ভাই বিকাশ করেছে। বিকাশ, এদিকে আয় একবার।
বিকাশ সেখানে এলে প্রিয়াঙ্কা তাকে কিছু বলতে পারে না। সে এক দৃষ্টিতে বিকাশের দিকে তাকিয়ে থাকে। বিকাশও কোনো কথা না বলে প্রিয়াঙ্কাকে দেখতে থাকে। প্রিয়াঙ্কা এবং বিকাশকে একে অপরের দিকে তাকিয়ে থাকতে দেখে রূপালীর মাথায় একটা খুবই ভালো আইডিয়া আসে। কিছুদিনের মধ্যে প্রিয়াঙ্কা সুস্থ হয়ে উঠলে রূপালী একদিন অনেক কেনাকাটা করে তার কাছে আসে। বাবারে বাবা, আমার দেওরের বিয়ের জন্য কেনাকাটা করে আমি হাঁপিয়ে উঠলাম। আমার কেনাকাটা শেষ, বল কেমন আছিস তুই? দেওরের বিয়ের কেনাকাটা মানে বিকাশের বিয়ে ঠিক হয়ে গেছে? ও, আমি কিছু জানতেও পারলাম না। কার সঙ্গে বিয়ে ঠিক হলো আর বিয়েটা কবে? দাঁড়া দাঁড়া, আমি তোকে আমার জায়ের ফটো দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে। আমি বিয়ের পর শ্বশুর বাড়িতে গিয়ে নতুন একজন সঙ্গীকে পাবো, আমি তো খুব খুশি। তোকে আমার আর কোনো প্রয়োজন নেই। এই দেখ আমার জায়ের ফটো। এই বলে প্রিয়াঙ্কা রূপালীর হাতে একটা ফটো দেয়। প্রিয়াঙ্কা ফটোটা দেখে অবাক হয়ে যায়। এ কি, এটা তো আমার ফটো, তার মানে? হ্যাঁ, তার মানে তুই হলি আমার দেওরের হবু বউ। উপরওয়ালা আমাদের প্রার্থনা স্বীকার করেছে। তুই আর আমি সারা জীবন একসঙ্গে থাকতে পারবো। কি, এবার তুই খুশি তো? তবে হ্যাঁ, একটা শর্ত আছে কিন্তু। আমি যেহেতু তোর বড় যা হব, বিয়ের পর আমাকে কিন্তু সম্মান দিয়ে কথা বলতে হবে। আপনি করে বলতে হবে অথবা তুমি করে বলতে হবে, না হলে কিন্তু হবে না। হ্যাঁ। রূপালীর কথা শুনে প্রিয়াঙ্কা হেসে ওঠে। কিছুদিনের মধ্যেই প্রিয়াঙ্কা এবং বিকাশেরও বিয়ে হয়ে যায়। এইভাবে দুই বন্ধু সারা জীবন একসঙ্গে হাসি খুশি জীবন কাটাতে থাকে।